গুনার কারণে মালিক মাঝে মধ্যে লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? কেন লাগবে না? বাগান কোরআনুল কারীমকে মালিক বললেন নূর। বাগান কোরআনুল কারীমের মধ্যে এই কোরআন শরীফের বাগান 55টি নাম বিদ্যমান। বাগান তাফসীরের মূলনীতি কিতাব আল ইতকান, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, কোরআন শরীফের 55টা নাম কোরআনের মধ্যেই মওজুদ আছে। কোরআন শরীফের একটা নাম হলো নূর, মানে আলো। বাগান পৃথিবীতে কোরআন এসেছে অন্ধকার ঘোরাচ্ছন্ন নিমজ্জিত মানুষগুলিকে আলো পথে নিয়ে আসার জন্য। এই জন্য পুরা কোরআন শরীফ হলো নূর। মালিক বলেন কিতাব আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন হলো নূর, আলো। পৃথিবীতে আসছে মানুষকে আলোকিত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ভাইরা, অশান্তির মূল কারণ হলো বান্দার গুনাহ। এই জন্য মালিক বলেন মাঝে মধ্যে বান্দাগুলিকে আমার দিকে ফিরিয়ে আনার জন্য বান্দাকে কিছু কিছু শাস্তি আমি দিয়ে থাকি। শাস্তি কেন দেই? পুরোপুরি দেই না। কেন দেই না? ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মন চাইতেছে যে দুই রাকাত নফল নামাজ পড়ে আবার ওয়াজ শুরু করি। আমি আজ যে আয়াতের দিকে তাকাই সে আয়াতের দিকে আল্লাহর রহমত প্রেম খুঁজে পাই। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবাহ, ফাবিমা কাসাবাত আইদিকুম বলে যত বালা মুসিবত বিপদ আপদ এগুলা যদিও বান্দার হাতের কামাই, কিন্তু আমি আল্লাহ এমনই আল্লাহ, বান্দার সকল গুনাই যদি ধরে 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 আমি আযাব দিতাম, বান্দা বাঁচার কোনো ক্ষমতা ছিল না। পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় আল্লাহ একটা সূর্য বানাইছেন। জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন তো, তামাম পৃথিবীর সকল জিন ইনসান মিলে এই পৃথিবীকে ধাক্কা দিয়ে এক চুল সরাইতে পারবে? মনে হয় মোদী সরকার পারতে পারে, ট্রাম্প সরকারও পারবে না। গ্রামের অঞ্চলের মানুষ বলে খাওয়া নাই, পারবে না। কথা বলে ঠিক না ঠিক? সাধ্য নাই যে এক ইঞ্চি পৃথিবীটাকে ধাক্কা দিয়ে। অথচ পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য আল্লাহ বানাইছেন।
কয় লক্ষ?
এই সূর্য পূর্ব আকাশ থেকে ঠেলে ঠেলে ধাক্কা দিয়ে পশ্চিম দিগন্তে কে নেয়?
13 লক্ষ গুণ বড় সূর্য। তাহলে এই সূর্যটাকে সরাইতে কত শক্তি লাগে, কথা কয় না। কিভাবে চলে?
কোনদিন কি চিন্তা করছেন? বান্দা এটা চিন্তা করে না, অথচ আল্লাহ এটা আবেগ নিয়ে বলছেন। তাও একবার বলে নাই, 31 বার বলছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আরে জোরে বলেন আল্লাহু আকবার। বাজান একবার নয়, দুইবার নয়, আল্লাহ 31 বার বলছেন এই শব্দটা। ওরে আমার বান্দা বান্দির দল, আমি তামাম পৃথিবীতে গ্রহ নক্ষত্র থেকে শুরু করে যত মাখলুক আমি সৃষ্টি করেছি, সকলকে তোমাদের গোলাম হিসাবে আমি সৃষ্টি করেছি, আর মেহমান হিসাবে সৃষ্টি করেছি আমি আল্লাহ তোমাকে। আমি কেন সৃষ্টি করেছি? কারণ তুমি আমার ভিআইপি মেহমান। আবার তোমাকে আমাকে সৃষ্টি করে আমার আল্লাহ কুদরতি ভাবে খুশি হয়েছেন এবং আমাদেরকে প্রশংসা করতে গিয়ে মালিক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ বান্দা, আমি পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছি তোর মতো কোনো মাখলুক আমার দৃষ্টিতে নাই।
সুবহানাল্লাহ।
তোরে যেমন দিয়েছি রূপ, তোরে যেমন করেছি সুন্দর, তেমন করেছি সম্মানিত। আমি আল্লাহ একমাত্র কেবলমাত্র সবে মাত্র তোমাকে আমি মেহমান হিসাবে দুনিয়ায় পাঠিয়েছি। আর তামাম পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছি সবই হলো তোমাদের গোলাম। গাভীটা গোলাম, মুরগিটা আমাদের গোলাম, সুবহানাল্লাহ। গাছের ফলগুলি আমাদের গোলাম, নদী আমাদের গোলাম, অক্সিজেন আবহাওয়া আমাদের গোলাম, সূর্যের কিরণ আমাদের গোলাম। মালিক বলেন, যাকে আমি যেভাবে নির্দেশ করেছি সবাই নির্দেশ শুনছে তোমাদের জন্য। আম গাছরে বলেছি, আম গাছ আমের দিনে আম দিবা, ঠিক সময় বান্দার যাতে কষ্ট না হয়। আমি কুল গাছকে বলছি, কুল ঠিক মতো কুল দিবা, বান্দার যাতে কোনো সমস্যা না হয়। সূর্যকে বলছে, সূর্য যেভাবে আমি তোমাকে রেখে দিয়েছি ওইভাবে চলবা, বান্দার যাতে কোনো কষ্ট না হয়। সূর্য তার কক্ষপথে চলে, যদি 1 ইঞ্চি উপরে ওঠে পৃথিবী বরফ হয়ে যাবে, 1 ইঞ্চি যদি নিচে আসে পৃথিবী তামা হয়ে যাবে। বাজান, আল্লাহ সূর্যকে যেভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবেই সূর্যটা পৃথিবীতে তার গোলামি করে। আল্লাহ মাছকে বলে দিয়েছেন, বান্দা যেন মাছের অভাব না হয়, মাছ একের পর এক তোমাকে খেয়ে ফেলবে, আবার জমিনে তোমাদেরকে আবাদ করতে হবে। গাভীকে বলছে, গাভী রে, তোমার দুধ তোমার বাচ্চার জন্য নয়, তোমার বাছুরের জন্য নয়, তোমার বাছুরটা না খায়া থাকবে, তোমার এই দুধগুলি আমার বান্দা খাবে। আল্লাহ এক এক মুরগিকে আল্লাহ বলছেন, তোমার ডিমগুলি আমার বান্দা খাবে। এ বান্দা, আমি কি না করলাম, তোমাকে মেহমান বানাইলাম, তোমাকে সব কিছু দিয়ে আমি উৎকৃষ্ট করে সৃষ্টি করলাম, সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোমাকে মেহমান করে বানাইলাম। এত কিছু দেওয়ার পরেও কেন তোমার নাফরমানি,
কেন তোমার এত গুনাহ, কেন তোমার এত গুনাহ? ব্যথাওয়ালা দিলের কথা বুঝতে হলে ব্যথাওয়ালা দিল লাগে, কান্নাওয়ালা চোখের কথা বুঝতে হলে কান্নাওয়ালা চোখ লাগে।
হুজুর কেন? অনেক দিন আগে আমার এক মুসল্লি আমাকে ডাক দিয়ে বলতেছেন যে হুজুর, আপনার সাথে আমার ছেলের বড় সম্পর্ক, আমার বড় ছেলেকে বলে দিয়েন ও যেন আমার বাড়িতে না থাকে, ও বাসার থেকে নেমে যায়। বাবা সন্তানকে বাসার থেকে নেমে যেতে বলছেন, নিশ্চয় তাহলে ছেলের উপরে বাবার অসন্তুষ্টি আছে না নাই? স্বাভাবিক না অনেক বেশি? আপনি ইমাম সাহেব, আপনি বলে দিয়েন, আমারে বলতেছে, আপনি বলে দিয়েন ওরে যেন আর বাসায় না দেখি, আমার সাথে খুব মহব্বত তো, বলে দিয়েন ওর চেহারা যেন আমি বাবা না দেখি। ওনার এই কথাটা শুনে আমার চোখ দিয়ে গড় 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 করে পানি পড়তে শুরু করলো। মুসল্লি কয়, কি বাবার আপনি কষ্ট পাইলেননি? আমি তো আপনারে কিছু বলি নাই, শুধু বলছি ওকে বের করে দিয়ে আপনি কিসের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন? আমি বললাম, ছেলে এমন কি করলো আপনি বাসায় রাখতে চান না? আর আল্লাহর এই জমিনে কত নাফরমানি আমি সাইফি করলাম, আমার তো মাওলা কোনোদিন জমিন থেকে বাগায়া দিল না। এত নাফরমানি করার পরে সূর্যের আলো বন্ধ করলো না। এত গুনাহ করার পরে তো আমার মালিক সমুদ্রের মাছ বন্ধ করলো না। এত গুনাহ করার পরেও মালিক আমার কোনো ফল বন্ধ করলো না। এত গুনাহ করার পরেও মালিক আমার আকাশের সূর্য বন্ধ করলো না। এত নাফরমানি করার পরেও মালিক আমারে অন্ধ করে দিল না। এত নাফরমানি করার পরে মালিক আমাকে প্যারালাইসিস দিল না। এত গুনাহ করার পরে মালিক আমাকে পঙ্গু করে দিল না। তারপরে মালিক হর হামেশা ডাকে, কুলিয়া ইবাদি, আয় আয়, কত গুনাহ তোরা আছে তুই আয়। আমার দরবারে মিলিটারি নাই, আমার দরবারে দফাদার নাই, আমার দরবারে পুলিশ নাই, আয় আয় আয়, তুই আমার শেষ দায় আমার কুদরতি পায়ে কপালটা লাগা, কপালটা লাগা। আমাকে মালিক বলে তুই ডাক দে। মালিক বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই আমার দরবার থেকে নিরাশ হবি না। এই জন্য কিতাবের মধ্যে আছে, অনেক বান্দাকে আল্লাহ যখন জাহান্নামে দিবে, ফুটবলের আকৃতি বানাইয়া দিবে। এ বাজান, তোদের পা ধরে মিনতি করি বাবা, যদি বলো নিচে আইসা পা ধরেন তবু রাজি, দে তোর পাটা আমার হাতের ভিতরে। আমি পা ধরে বলি, বলে হুজুর এত বিনয় করে কেন বলছেন, কারণ কি? ওই যে মসজিদের সারপায়া পালকি, ওই পালকি একবার যে বাড়িতে ঢোকে, ওই পালকিতে একবার যে ওঠে, সে আর কোনোদিন ফিরে আসে না। অনুরোধ করি, পা ধরি, বিনয় করি, বোঝো। মালিক বলেন সকল অন্যায় অপরাধের কারণে এত মুসিবত। আল্লাহরে জিগাও, আল্লাহ এখন উপায় কি? আল্লাহ অন্য একটা আয়াতের মধ্যে কঠিন এক অফার দিয়েছেন। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। বলে অফার কি? তুবু ইলাল্লাহ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আর একটু জোরে বলবেন না আল্লাহু আকবার? আবার বলেন আল্লাহু আকবার। ওই যে মন চাইতেছে দুই রাকাত নামাজ পড়ে আবার ওয়াজ করি। রাস্তা একটা আছে, বলে কি রাস্তা? তুবু ইলাল্লাহ, সময় এখনো আছে, তওবা কর। আপনাদের কি কষ্ট হচ্ছে? হে মুসলমান ভাইরা, যদিও লম্বা কথা নয়, যেহেতু সামনে আমার আরো কিছু কাজ আছে, আর স্বভাবত 12টার পরে আমি বয়ান করি না, এটা আমার শায়েখের নির্দেশ। কারণ সারা রাত ব্যাপী মাহফিলের চাইতে ফজর নামাজের দুই রাকাতের অনেক সুন্নাতের দাম। কথা বলেন, বলে উপায় কি? বাঁচার উপায় কি? যদি বাঁচতে চাও, এক এক আয়াতের মধ্যে আল্লাহ এক একটা অফার দিয়েছেন, মেসেজ দিয়েছেন বাঁচার লক্ষ্যে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। একটু হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, কথাটা খুব দিলের কান দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। মালিক বাঁচানোর লক্ষ্যে এই জায়গার মধ্যে বলতেছে, তুমি যদি বাঁচতে চাও আল্লাহ ওয়ালাদের সহবতে যাও।
মাদ্রাসায় তৈরি হয় আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ করেন। আল্লাহ তুমি আমার ওয়াজ কবুল করো, আল্লাহ আমার শ্রোতাদেরকে তুমি ধরো, আল্লাহ তোমার রহমতের হাত দিয়ে ধরো। আল্লাহ ছোট ছোট বাচ্চা গায়ে যদি পায়খানাও থাকে তবুও মা বাপকে দেখি কোলে নিয়ে ধোয়ায়া পরিষ্কার করে বুকে উঠিয়ে নেয়। ও আল্লাহ তোমার তো রহমতের শেষ নাই, তুমি আমাদেরকে ধরো, এই গুনার ময়লাগুলি ধুয়ে রহমতের কোলে উঠে এলো। আমার দিল কেন যেন বলতেছে মাহফিল আল্লাহ কবুল করবেন, কারণ বুখারী শরীফের একটা তাসির আছে, এর একটা কঠিন তাসির। কত দামি কিতাব কেমনে বুঝায়, কোরআনের পরেই যার স্থান।
আলহামদুলিল্লাহ জোরে কইলেন না।
কিতাবটা এই জায়গায় ছিল আর মুহাদ্দিস সাহেব নিচে ছিল,
আমি কিন্তু এই জায়গায় বসি নাই, দেখেন নাই আপনারা?
কারণ এই চেয়ারের চাইতে এই চেয়ারটা একটু হলেও নিচু, কথা কয় না, এটা একটু উঁচু। আমার সাহস হইতেছিল না যে আমি এই জায়গা বসবো আর বুখারী ওই জায়গা থাকবে, এটা হতে পারে না, হতে পারে না। আর একজন মুহাদ্দিস নিচে বসে থাকবে আর আমি হঠাৎ করে, এখন সিস্টেম তাই বসি, তাহলে আমিও বসতাম না। পাকিস্তানের এক বুজুর্গ ইন্তেকাল করলেন মক্কা শরীফে, এক কিতাবের লেখক, ভুলে গেছি কিতাবটা। ইন্তেকালের পরে।